আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি মঞ্জুর আরিফিন। হার্ভার্ডে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি নিষেধ করল ট্রাম্প প্রশাসন। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট হার্ভার্ড ইউনিভার্সিটির আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি অনুমোদন বাতিল করেছে। বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে প্রশাসনের চলমান দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক এজেন্ডা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সামঞ্জস্য আনার এক উদ্যোগের অংশ হিসেবে এমন সিদ্ধান্ত নেওয়া হলো। বিশ্ববিদ্যালয়ের জন্য বড় ধাক্কা। ডিএইচএস এর পাঠানো চিঠিতে জানানো হয়, হার্ভার্ডের Student and Exchange Visitor Program certification অবিলম্বে বাতিল করা হয়েছে। এর ফলে হার্ভার্ড নতুন আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি করতে পারবে না এবং বর্তমানে ভর্তি শিক্ষার্থীদের বৈধতাও ঝুঁকির মধ্যে পড়ল। চিঠিতে উল্লেখ করা হয়েছে, এ সিদ্ধান্ত কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে হার্ভার্ড ইউনিভার্সিটি আর বিদেশি শিক্ষার্থী ভর্তি করতে পারবে না। বর্তমানে ভর্তি থাকা শিক্ষার্থীদের অন্য বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করতে হবে অথবা তাদের আমেরিকা ছেড়ে যেতে হবে। হার্ভার্ডের ভর্তি নীতিমালা, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং তহবিল ব্যবস্থাপনার ওপর তদন্ত চেয়ে প্রশাসনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের টানাপোড়েন চলছিল কয়েক সপ্তাহ ধরে। আর্থিক ও একাডেমিক ক্ষতি। এ সিদ্ধান্ত হার্ভার্ডের জন্য শুধু নৈতিক নয়, আর্থিকভাবেও বড় ধাক্কা। বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে প্রায় ৬,৮০০ আন্তর্জাতিক শিক্ষার্থী পড়ছে হার্ভার্ডে, যা মোট শিক্ষার্থীর ২৭% মতো। এদের অনেকেই পুরো টিউশন ফি দিয়ে পড়াশোনা করে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে হার্ভার্ডের বার্ষিক টিউশন নির্ধারিত হয়েছে $৫৯,৩২০, আর অন্যান্য খরচসহ এ অঙ্ক পৌঁছে যায় প্রায় $৮৭,০০০। ফলে আন্তর্জাতিক শিক্ষার্থীরা হার্ভার্ডের আর্থিক কাঠামোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হার্ভার্ডের মিডিয়া পরিচালক জেসন নিউটন বলেছেন, তাদের আন্তর্জাতিক শিক্ষার্থীরা শুধু টিউশনের জন্য নয়, বরং গবেষণা এবং ক্যাম্পাসের বৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ। এই প্রতিশোধমূলক পদক্ষেপ হার্ভার্ড কমিউনিটি এবং আমেরিকার জন্য ক্ষতিকর। আইনি লড়াইয়ে নামছে হার্ভার্ড। হার্ভার্ড কর্তৃপক্ষ এই সিদ্ধান্তকে অবৈধ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নিন্দা জানিয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একাডেমিক স্বাধীনতা রক্ষায় মামলা করেছে এবং এখন নতুনভাবে এসইভিপি বাতিলের বিরুদ্ধে আদালতের শরণাপন্ন হতে হচ্ছে। ট্রাম্প বনাম একাডেমিয়া। এ ঘটনার মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রতি দৃষ্টিভঙ্গি স্পষ্ট হচ্ছে। হার্ভার্ড দীর্ঘদিন ধরে প্রশাসনের সমালোচনার মুখে রয়েছে, বিশেষ করে অভিবাসন, জলবায়ু পরিবর্তন এবং সামাজিক ন্যায্যতার মতো ইস্যুতে স্পষ্ট অবস্থান নেয়ার কারণে। প্রশাসনের একাংশ মনে করে বিশ্ববিদ্যালয়গুলো আমেরিকার মূল্যবোধ থেকে দূরে সরে গেছে এবং লিবারাল এলিটের দুর্গ হয়ে উঠেছে। অন্যদিকে সমালোচকরা বলছেন, প্রশাসনের এসব পদক্ষেপ আসলে এক ধরনের রাজনৈতিক প্রতিশোধ।
শিক্ষার্থী ও শিক্ষক মহলে আতঙ্ক। হার্ভার্ডের ক্যাম্পাসে খবর ছড়িয়ে পড়তে শিক্ষার্থী এবং শিক্ষক মহলে আতঙ্ক দেখা দেয়। সুইডেনের শিক্ষার্থী লিও গার্ডেন বলেন, তিনি হতভম্ব হয়ে পড়েছেন। আন্তর্জাতিক শিক্ষার্থী ছাড়া হার্ভার্ড আর আগের মতো থাকবে না। তাদের রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। একজন সিনিয়র অধ্যাপক বলেন, এটি শুধু অভিবাসন নীতির অপব্যবহার নয়, বরং জ্ঞান ও মুক্ত চিন্তার উপর সরাসরি আঘাত। কূটনৈতিক টানাপোড়েন। হার্ভার্ডের বহু শিক্ষার্থী ইউরোপ, দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য সহ আমেরিকার ঘনিষ্ঠ অংশীদার ও মিত্র দেশ থেকে এসেছে। ফলে এই সিদ্ধান্ত কূটনৈতিক ক্ষেত্রেও প্রতিক্রিয়া সৃষ্টি করবে বলে আশঙ্কা করা হচ্ছে। সামনে কি অপেক্ষা করছে? ডিএইচএস এর নিয়ম অনুযায়ী হার্ভার্ডের বর্তমান বিদেশি শিক্ষার্থীদের এখন অন্য বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করতে হবে। বিষয়টি প্রক্রিয়াগতভাবে জটিল ও সময় সাপেক্ষ। শিক্ষা এবং মানবাধিকার কর্মীরা বলছেন, এই সিদ্ধান্ত হার্ভার্ডের সীমা ছাড়িয়ে আমেরিকার সব উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি নজির স্থাপন করেছে। তাদের মতে, এটি শুধু হার্ভার্ডের ইস্যু নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে একই নির্দেশ আসতে পারে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।